মেরাজের যে শিক্ষা, এই শিক্ষার মধ্যে সবচেয়ে বড় যে শিক্ষা সেটা হইল সালাত।
যে শিক্ষা সেটা হল সালাত,
সেটি কি?
সেটি সালাত
সালাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যে উপহার দিয়েছেন,
উপহার দিয়েছেন,
সেই প্রধান যে উপহার, এটার নাম হইল সালাত।
হইল সালাত,
যেই সালাত হইল আল্লাহ তাআলার কাছ থেকে পাওয়ার সবচেয়ে বড় মাধ্যম, আল্লাহ তাআলার সাথে বন্ধুত্ব স্থাপনের সবচেয়ে বড় মাধ্যম।
সবচেয়ে বড় মাধ্যম, সবচেয়ে বড় মাধ্যম,
সবচেয়ে বান্দা সালাতের মধ্যে যখন সিজদা করে তখন আল্লাহ তাআলার সবচেয়ে নিকটবর্তী হয়।
নিকটবর্তী।
মহান রব্বুল আলামিন
রব্বুল আলামিন
পবিত্র কোরআন শরীফের
কোরআন শরীফের
সূরাতুল আলাক,
সূরাতুল আলাক
যে সূরার প্রথম অংশ সর্বপ্রথম আল্লাহ তাআলা নাজিল করেছেন, প্রথম হেরা গুহায় যে সূরার প্রথম অংশগুলো আল্লাহ তাআলা নাজিল করেছিলেন, ওই সূরার
প্রথম অংশ তাআলা নাযিল করেছেন। গুহায় নাযিল করেছিলেন, ওই সূরার
শেষে মহান রব্বুল আলামিন বলেন, ওয়াসজুদ ওয়াকাতারিব, আপনি সিজদা করেন আর নিকটবর্তী হয়ে যান।
আলামিন বলেন সুজুদ নিকটবর্তী
সবচেয়ে বান্দা আল্লাহ তাআলার নিকটবর্তী হয় কখন?
হয় কখন?
যখন বান্দা নিজের এই মাথাটাকে জমিনে আল্লাহ তাআলার সামনে রেখে সিজদা আদায় করে, তখন বান্দা সবচেয়ে আল্লাহ তাআলার নিকটবর্তী হয়ে যায়।
বান্দা আদায়
এই সালাতের মতো মহান এক দৌলত আল্লাহ তাআলা মিআরাজের মাধ্যমে আমাদেরকে দান করেছেন।
দৌলত আল্লাহ তাআলা দান করেছেন।
আমরা জানি সালাত প্রথমে আল্লাহ তাআলা 50 ওয়াক্ত দিয়েছিলেন।
দিয়েছিলেন
নবীজি তো পেয়ে অনেক খুশি, 50 বার আমার উম্মত আল্লাহর সাথে সাক্ষাৎ করবে।
50 বার সাক্ষাৎ করবে,
নবীজি আবেগী হয়ে পড়েছে।
কি হয়ে পড়েছে।
বুখারী শরীফের বর্ণনা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার পাঠিয়ে সর্বশেষ আল্লাহ তাআলা 5 ওয়াক্ত আমাদের জন্য ফরজ করেছেন।
বারবার পাঠিয়ে আল্লাহ ফরজ করেছেন,
এবং একথা আল্লাহ বলে দিয়েছেন যে 5 ওয়াক্ত আদায় করবে, মহান রব্বুল আলামিন তাকে 50 ওয়াক্তের সওয়াব দান করবে।
আদায় করবে সওয়াব।
আমাদের জন্য 5 ওয়াক্ত হলো ফরজ। এই 5 ওয়াক্ত নামাজ ফরজ হওয়ার আগে
হওয়ার আগে
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এবং কিছু বর্ণনা অনুযায়ী সাহাবাদের উপর যেই নামাজ ফরজ ছিল সেই নামাজের নাম হলো তাহাজ্জুদ।
ইসলামের উপর এবং সাহাবাদের উপর ছিল হলো তাহাজ্জুদ।
পাঁচ ওয়াক্ত তো ফরজ হয়েছে মেরাজে, এর আগে নবীজির উপর এবং সাহাবাদের উপর কিছু কিছু বর্ণনা অনুযায়ী ফরজ ছিল সালাতুত তাহাজ্জুদ, তাহাজ্জুদের নামাজ, কিয়ামুল লাইল, রাতের নামাজ।
হয়েছে মেরাজ নবীজির উপর অনুযায়ী কিয়ামুল লাইল, রাতের নামাজ
হেরা গুহার মধ্যে যেখানে আল্লাহ রসুল ধ্যান করতেন,
ধ্যান করতেন,
যারা আপনারা হজ করেছেন সেখানে হয়তো অনেকে গিয়েছেন, দয়াময় আল্লাহ তাআলা আমাকেও নিয়েছিলেন সেই স্থানটায় যে স্থানে বসে আল্লাহ রসুল ধ্যান করতেন এবং যেখানে প্রথমে নবীজির উপর কোরআনে পাকের আয়াত নাজিল হয়।
গিয়েছেন ধ্যান করতেন, নাজিল হয়,
মনে হয় যেন বন্ধুর জন্য এই জায়গাটা আল্লাহই তৈরি করেছে।
আল্লাহ তৈরি করেছে।
উঁচুয়, অনেক উঁচুয়, একটা পাশ থেকে একটু ফাঁকা সুন্দর বাতাস আসে, আবার ওই জায়গাটায় রৌদ্রও পড়ে না, বড় বড় পাথর দিয়ে আল্লাহ তাআলা সুন্দর একটি রুমের মতো তৈরি করে দিয়েছে।
বাতাস আসে তৈরি করে দিয়েছে,
এই জায়গাটায় যখন নবীজির উপর কোরআন শরীফের আয়াত নাজিল হয়, কোরআন শরীফ তো ভারী,
আয়াত নাজিল হয়, তো ভারী
যখন নবীজির উপর নাজিল হয়েছে, নবীজি শীতে জ্বরে যেমন মানুষ কাঁপে, এরকম শীতে কাঁপতে আরম্ভ করেছেন।
হয়েছে, নবীজি শীতে আরম্ভ করেছে,
নবীজি বাসায় এসে কাপড় মুড়ি দিয়ে শুয়ে পড়লেন।
বাসায় এসে শুয়ে পড়লেন।
তো মহান রব্বুল আলামিন অনেক ভালোবাসা নিয়ে আল্লাহ রসুলকে মহান রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে বস্ত্রাবৃত, কুমিল লাইলা ইল্লা কালিলা, রাত্রিতে ইবাদতের জন্য আপনি দাঁড়ান, অল্প কিছু সময় বাদ দিয়ে,
আল্লাহ রসুল আপনি দাঁড়ান সময় দিয়ে
নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা, অর্ধরাত অথবা এর চেয়ে কিছু কম,
এর চেয়ে কিছু কম
আউজিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআন তারতীলা, অথবা এর চেয়ে কিছু বেশি, এবং আপনি সুন্দরভাবে তারতিলের সাথে কোরআন শরীফ তেলাওয়াত করুন।
কিছু বেশি তেলাওয়াত করো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী,
সাহাবী
যার নাম হলো আব্দুল্লাহ ইবনে ওমর,
ইবনে ওমর,
আপনারা ওনার নাম শুনেছেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে।
তার নাম শুনেছেন, তার ছেলে।
সে নাবালেক অবস্থায় মুসলমান হয়েছে, তখন শিশু।
শিশু
তো আব্দুল্লাহ ইবনে মুবারক, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, উনি দেখেন যে সাহাবা একরাম বিভিন্ন সময় স্বপ্নে দেখেন এবং নবীজির কাছে গিয়ে এই স্বপ্নের ব্যাখ্যা জিজ্ঞাসা করেন।
দেখেন স্বপ্নে দেখেন, জিজ্ঞাসা করেন,
ওনারও মনের মধ্যে আকাঙ্ক্ষা তৈরি হলো, আমিও যদি একটু স্বপ্নে দেখতাম তো নবীজির কাছে গিয়ে আমিও আমার স্বপ্নের ব্যাখ্যা জানতে পারতাম।
শিক্ষা তৈরি হলো, স্বপ্নে দেখতাম জানতে পারতাম,
কিন্তু তার ঘুম এমন, সে স্বপ্নে তেমন দেখে না।
স্বপ্নে তেমন দেখেন।
হঠাৎ আব্দুল্লাহ ইবনে ওমর স্বপ্নে দেখতেছে দুইজন ফেরেশতা এসে ওনাকে ধরেছে
হঠাৎ ওনাকে ধরেছে
এবং একটি রশি ঝুলানো দেখে যা আসমানের দিকে যাইতেছে।
এবং যাইতেছে,
ফেরেশতারা বলছে, তুমি এই রশিটা ধরো, ঘুম ভেঙে গিয়েছে।
সেটা ধরো, ঘুম ভেঙে গিয়েছে,
আব্দুল্লাহ ইবনে ওমরের সংকোচ বোধ হলো, নবীজির কাছে গিয়ে স্বপ্নের ব্যাখ্যা চাইবে, জিজ্ঞেস করবে, হয়তো বয়স কম এই জন্য।
জিজ্ঞেস করবে জন্য
কিন্তু তার বোন ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, আমাদের আম্মা জান হযরত
সাল্লামের স্ত্রী আম্মা জান উম্মে
হযরত
হযরত
হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
হযরত তাআলা
তো ভাই বোনের কাছে গিয়ে বলতেছে
কাছে গিয়ে বলতেছে,
যে আপু, আমি তো এই স্বপ্নে দেখেছি, আপনি একটু নবীজির কাছে বলবেন এই স্বপ্নের ব্যাখ্যা কি?
স্বপ্নে দেখেছি, ব্যাখ্যা
নবীজির কাছে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই স্বপ্নের কথা বললেন এবং ব্যাখ্যা জানতে চাইলেন।
নবীজির কাছে আনহা জানতে চাইলেন।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই স্বপ্নের কথা শুনে দুইটি কথা বললেন।
ওয়াসাল্লাম কথা শুনে দুইটি কথা বললেন,
কয়টি কথা? দুইটি।
দুইটি।
আল্লাহর হাবিব বলেন, নি'মার রাজুলু আব্দুল্লাহ ইবনে ওমর।
হাবিব বলেন,
আব্দুল্লাহ ইবনে ওমর কতই না ভালো একটা ছেলে, সে খুব ভালো ছেলে, এক নম্বর।
ভালো একটা ছেলে, খুব ভালো ছেলে, এক নম্বর।
দুই নম্বর আল্লাহ রসুল বললেন, লাউ কানা ইউসাল্লি মিনাল লাইল, সে তো খুব ভালো, তবে যদি রাতে তাহাজ্জুদের নামাজ পড়তো,
রসুল বললেন, ভালো নামাজ পড়তো,
অর্থাৎ সে খুব ভালো, তার উচিত সে যেন রাতে তাহাজ্জুদের সালাত আদায় করে।
যেন রাতে সালাত আদায় করে।
আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, আমি যখন নবীজির এই স্বপ্নের ব্যাখ্যার কথা শুনলাম, যেদিন থেকে আল্লাহর রসুল এই কথা বলেছেন, আমি জীবনে কখনো আর তাহাজ্জুদ কাজা করিনি, কখনো আমি আর তাহাজ্জুদ ছাড়িনি।
ওমর বলেন, শুনলাম বলেছেন আমি আর তাহাজ্জুদ ছাড়িনি।
সাহাবা একরাম এমনই ছিলেন।
এমনই ছিলেন,
কোন সাহাবীকে আল্লাহ রসুল বলেছেন গালি দিও না।
গালি দিও না।
সাহাবী বলেন যে আমি জীবনে কোনো মুসলমান তো দূরের কথা, কোনো পশুকেও কখনো গালি দিই।
সাহাবী বলেন, কখনো গালি দিও
আল্লাহ রসুল বলেছেন কোন সাহাবীকে কারো কাছে কিছু চাইবা না।
কিছু চাইবা না।
ওই সাহাবী যদি তার ঘোড়া থেকে লাঠি পড়ে যেত, এইটাও উঠানোর জন্য কারো কাছে আর চাইত না।
কাছে
এ ছিল সাহাবা একরাম। আল্লাহ রসুল তো সরাসরি আর আমাদেরকে এখন বলবেন না,
এখন বলবেন না,
কিন্তু আমরা কোরআন ও হাদিসের মাধ্যমে যে কথাগুলো শুনতে পাচ্ছি, এই কথাগুলোই আল্লাহ রসুল আমাদেরকে বলছে।
আমাদেরকে বলছে
আমরা মানার জন্য তৈরি আছি তো? আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে নবীজির এই কথাগুলো আজীবন মানার তৌফিক দান করেন।
দোয়া
সকলে বলেন আমিন। সালাতুল তাহাজ্জুদ, কিয়ামুল লাইল এমন একটি গুরুত্বপূর্ণ সালাত যা সকল নফলের মধ্যে আল্লাহ তাআলার কাছে সর্বাধিক প্রিয় সালাতুত তাহাজ্জুদ।
তাহাজ্জুদ।
মহান রব্বুল আলামিন
রব্বুল আলামিন
সূরাতুল মুজাম্মিলের মধ্যে ইরশাদ করেন, ইন্না নাশিআতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়া তাআউ ওয়া আকওয়ামু কিলা।
ইরশাদ করেন,
সালাতুত তাহাজ্জুদে একটি উপকার হলো, এই সালাতের দ্বারা নফসকে পদদলিত করা যায়, এর দ্বারা, এই সালাতের দ্বারা নফসকে সংশোধন করা যায়, এবং এই সালাতের মাধ্যমে এই নির্জনতায়, এই সুন্দর পরিবেশে যখন দুনিয়াবি কোনো ঝামেলা থাকে না, এই সময় সুন্দরভাবে মহান রবের সাথে কথা বলা যায়।
তাহাজ্জুদে হলো এই সালাতের দ্বারা দলিত করা যায়, সংশোধন করা যায়, মাধ্যমে ঝামেলা থাকে না, কথা বলা যায়।
আপনি দিনের বেলায় যতই নির্জন স্থানে যান না কেন, মানুষের আওয়াজ, বিভিন্ন কাজের ঝামেলা, বিভিন্ন বিষয় আপনার সামনে আসবে, কিন্তু সালাতুত তাহাজ্জুদ এটা এমন একটি সময় আমরা আদায় করি যখন সব কিছু ঘুমিয়ে থাকে,
বেলায় যত যান না কেন মানুষের আওয়াজ, ঝামেলা সামনে আসে। তাহাজ্জুদ আমরা আদায় করি, কিছু ঘুমিয়ে
তখন সবাই ঘুমন্ত, আর এই সালাতের কথা শুধু মহান রব্বুল আলামিনই জানেন।
সবাই ঘুমন্ত, আলামিনই জানে।
আমরা নাম শুনেছি
নাম শুনেছি
জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি,
আল্লাহ আলাইহি,
তার একটি কথা আমি আপনাদেরকে শোনাবো। এর আগে তার একটু পরিচয় দিই।
তার একটু পরিচয়
ওনার বাড়ি ছিল বাগদাদে।
ছিল বাগদাদে।
ওনার জীবনের শুরু দিকে
শুরু দিকে
বাগদাদের যে বাদশা ছিল, এই বাদশার পক্ষ হয়ে সে কুস্তি লড়ত।
ইচ্ছা ছিল হয়ে লড়ত,
কুস্তি লড়া তো আপনারা বোঝেন, হ্যাঁ, মানে দুইজনে কে কাকে হারাতে পারে।
আপনারা বুঝেন, হারাতে পারে।
ওই সময় বাদশার পক্ষ থেকে একজন থাকতো, অন্য কেউ যদি আসতো তাহলে তার সঙ্গে সে লড়তো, কিন্তু বাদশার পক্ষে যে লড়তো সে অনেক বেশি শক্তিধর হইত।
একজন থাকতো, তার সঙ্গে সে লড়তো, বেশি শক্তিধর।
তো একদিন বাগদাদের বাদশার কাছে এক বুড়া আসছে, এসে বলে আমি জোনায়েদের সাথে লড়ব।
বাদশার কাছে এক জুনায়েদের সাথে লড়ব।
এখন বাদশা বলে, তুমি তো বৃদ্ধ মানুষ, সোজা হয়ে হাঁটতেই পারো না,
বাদশা বলে, বৃদ্ধ মানুষ, হাঁটতেই পারো না,
দাঁড়াইতে গেলে কাঁপো, তুমি জোনায়েদের সাথে লড়বে?
থেকে কাপড় সাথে লড়বে,
বুড়া বলে, আমি এমন এক পেঁচ জানি, এই পেঁচে যদি জোনায়েদকে ফেলাই দেই সে আর আমার সাথে পারবে না।
সে আর আমার সাথে।
বাদশা বলে ঠিক আছে।
বলে ঠিক আছে,
দিন তারিখ ঠিক হইল,
ঠিক হইল,
নির্ধারিত স্থানে আসার জন্য মানুষকে ঘোষণা করে দিল।
ঘোষণা করে দিল।
মানুষ দেখার জন্য জমা হয়ে গেল হাজার হাজার মানুষ।
তার মানুষ
মঞ্চের এক পাশ থেকে জোনায়েদ বাগদাদি বাহাদুরের মতো দাঁড়িয়ে আছে, আর বৃদ্ধ এক পাশ থেকে কাঁপতে কাঁপতে দাঁড়াইছে।
দাঁড়িয়ে আছে, কাঁপতে দাঁড়াইছে,
মানুষ দেখে অবাক যে জোনায়েদকে কখনো কেউ হারাইতে পারে না, এই বুড়া তাকে হারাই দিবে।
দেখে অবাক, তাকে হারাই দিবে,
কি বলেন, দেখলে একটু আশ্চর্য লাগে না যে বুড়া নিজেই হাঁটতে জানে না, সেরকম একজন পাহলোয়ানকে, একজন বীরকে হারাই দিবে, এটা তো বড় আশ্চর্যের কথা।
আশ্চর্য লাগে, তিনি হাঁটতে জানে না, হারাই দিবে, আশ্চর্যের কথা।
সবাই তাকায় আছে।
সবাই তাকায় আছে,
জোনায়েদ বাগদাদি এক পাশ থেকে আসছে, বুড়াও গেছে।
বুড়াও গেছে।
যখন জোনায়েদ বাগদাদি বুড়াকে ধরছে, সবাই দেখে বুড়া যেন কি কানে কানে কয়।
বাগদাদি কানে কানে কয়,
বুড়া জোনায়েদ বাগদাদিকে বলতেছে, জোনায়েদ, আমি নবীজির বংশধর,
জুনায়েদ বংশ
আর যারা নবীজির বংশধর হয় তাদের জন্য সদকায়ে ওয়াজিবা, অর্থাৎ যাকাত, ফিতরা, মান্নত, যেই সদকাগুলো দেয়া ওয়াজিব, এইগুলো তাদের ভক্ষণ করা হালাল নয়।
ওয়াজিবা, মান্যত, সদকাগুলো দেয়া ওয়াজিব, করা হালাল
আমি নবীজির বংশধর হওয়ার কারণে আমি এই সদকাগুলো গ্রহণ করতে পারছি না, আর আমি বার্ধক্যের কারণে কাজও করতে পারি না।
হওয়ার কারণে গ্রহণ করতে পারছি, কার্য করতে পারি,
এ কারণে আমার সন্তান সন্ততির খাবার দাবার জোগাড় করতে অনেক কষ্ট হয়।
তার সন্ততি খাবার দাবার অনেক কষ্ট।
তুমি যদি আজকে নিজে ইচ্ছা করে হেরে যাও এবং নবীজির বংশের মানুষের জন্য এই লাঞ্ছনায় গ্রহণ করে নাও, তাহলে মহান রব্বুল আলামিন তোমার উপর খুশি হয়ে যাবে, সরদারে দোজাহানও তোমার উপর খুশি হয়ে যাবে।
যদি আজকে হেরে যাও, জন্য গ্রহণ করে নাও, উপর খুশি হয়ে যাবে, উপর খুশি হয়ে যাবে।
যখন জোনায়েদ বাগদাদির কানে কানে এই কথা বলল, জোনায়েদ বাগদাদি ইচ্ছা করে হেরে যেতে আরম্ভ করল।
এই কথা বলল, হেরে যেতে আরম্ভ।
তো বুড়া জোনায়েদ বাগদাদির বুকের উপর উঠে কয়েকটা ঘুষি মারছে। মানুষ দূর থেকে দেখলো, হায় কি হইল, এত বড় পাহলোয়ান যাকে কেউ হারাতে পারে না, আজই বুড়া তাকে হারিয়ে দিল।
হায় কি হইল, হারাতে পারে না, হারিয়ে দিল।
সবাই জুনায়েদ বাগদাদির বদনাম করতে আরম্ভ করে দিয়েছে। কি বলেন, বদনাম করবে না? সারা জীবন যাকে কেউ হারাতে পারে না, আজ তাকে এক বুড়া হারাই দিল যে সোজা হয়ে হাঁটতেই পারে না। জুনায়েদ বাগদাদির শরম, লজ্জা, মান, সম্মান, এতদিনের তার ইজ্জত সম্মান সব নষ্ট হয়। শাহী পুরস্কার বুড়া নিয়ে গেল। জুনায়েদ বাগদাদির মন তো অনেক খারাপ। যখন রাতে ঘুমিয়েছে তখন স্বপ্নে দেখে প্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুনায়েদ, তুমি আমার বংশের মানুষের দিকে লক্ষ্য করে এই শাহী পুরস্কার থেকে তুমি নিজেকে বঞ্চিত করে আমার বংশের মানুষকে তুমি দিয়া দিলে, তুমি নিজের সম্মানকে হারালে, ইজ্জতকে হারালে।
স্বপ্নে দেখে
আমি ঘোষণা করছি মহান রব্বুল আলামিন পুরা পৃথিবী ব্যাপী তোমার সম্মানকে, তোমার মর্যাদাকে ছড়িয়ে দিবে। আজ আমরা হাজার বছর পরেও জুনায়েদ বাগদাদির নাম জানি। তিনি যদি কুস্তিগিরি থাকতেন, এরকম পৃথিবীতে কত কুস্তিগির আসছে আর গেছে, আমরা তাদের নাম জানি। এই জুনায়েদ বাগদাদি যখন ইন্তেকাল করেছেন, তখন কোন এক ব্যক্তি স্বপ্নে জুনায়েদ বাগদাদিকে জিজ্ঞেস করে, হযরত, আপনার সাথে মহান রব্বুল আলামিন কেমন আচরণ করেছেন, আপনার কি অবস্থা আখিরাতে? জুনায়েদ বাগদাদি বলেন, এত বড় বুজুর্গ মানুষ, এত বড় নবীর আশেক, এত বড় আল্লাহর ওলি, উনি বলেন, আমি অনেক ওয়াজ নসিহত করেছি, অনেক মানুষকে ইসলামের পথে ডেকেছি, অনেক লেখালেখি করেছি, যত ভালো কাজ করেছি সব শেষ হয়ে গেছে। শেষ রাতের কিছু তাহাজ্জুদের নামাজ ছাড়া, শেষ রাতে কিছু তাহাজ্জুদের যে নামাজ পড়ছিলাম এইগুলো ছাড়া আর সব বরবাদ হয়ে গেছে, আরগুলো তেমন কোনো কাজে আসে না। এজন্য রাতের নামাজ, ফোকাহা একরাম বলেন, রাতকে তিন ভাগ করার পরে শেষের ভাগ, এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়টা হলো বন্ধুর সাথে সাক্ষাতের সময়। তবে ইচ্ছা করলেই কিন্তু আপনি এই পার্সোনাল সাক্ষাতের টাইমে আপনি মহান রব্বুল আলামিনের কাছে সাক্ষাৎ করতে পারবেন না, কারণ পার্সোনাল টাইমে সাক্ষাৎ করার জন্য তাকেই সুযোগ দেওয়া হয় যে কাছের হয়।
যে কাছের হয়।
যাকে দেখতে ভালো লাগে না, যে শত্রু পার্সোনাল সময় কোনো উচ্চ মর্যাদা সম্পন্ন কোনো ব্যক্তি যাকে দেখতে ভালো লাগে না, যার কাজ পছন্দ হয় না, তাকে সাক্ষাতের সুযোগ দিবে?
যে শত্রু সময় কোনো ব্যক্তি সুযোগ দিবে?
এটা হলো মহান রব্বুল আলামিনের সাথে সাক্ষাতের পার্সোনাল টাইম।
পার্সোনাল
এই সময় যারা পাপিষ্ঠ গুনাহগার, তারা এই মহান নিয়ামত থেকে বঞ্চিত হবে।
গুনাহগার থেকে বঞ্চিত
সারা রাত জাগ্রত থাকবে, এই সময়টায় চক্ষু লেগে আসবে।
থাকবে, আসবে
সারা রাত গান বাজনা করছে, এই সময় ঘুমায় পড়বে।
করছে, এই সময় ঘুমায়
সারা রাত বিবাহ নিয়ে ব্যস্ত, রং তামাশা নিয়ে ব্যস্ত, যখন তাহাজ্জুদের সময়টা আসবে আস্তে ঘুমায় পড়বে। কারণ এই পাপিষ্ঠ ব্যক্তিদেরকে মহান রব্বুল আলামিন বন্ধুদের সাক্ষাতের সময় দেখতে চান।
সময় দেখতে চান
বিশেষ করে চোখের গুনাহ।
চোখের গুনাহ,
বর্তমান মোবাইলের যুগ, আমাদের খুব চোখের গুনাহ হয়।
যুগ চোখের গুনাহ হয়।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি সামঈ ওয়া শাররি বাসারি ওয়া শাররি লিসানি ওয়া শাররি কলবি ওয়া শাররি মানিয়্যি। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আয় আল্লাহ, আপনি আমাদেরকে এই ক্ষতিকারক গুনাহ থেকে হেফাজত করুন।
আমাদেরকে হেফাজত
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি সামঈ, আয় আল্লাহ, আমি আপনার কাছে খারাপ শ্রবণ থেকে আশ্রয় চাই।
কাছে
একজনে গীবত করে, আমি মজা নিয়ে শুনলাম।
মজা নিয়ে শুনলাম,
একজনের দোষ চর্চা করছে, আমিও এটা শরীক হয়ে গেলাম।
শরীক হয়ে গেলাম।
ওয়াশাররি বাসারি, এবং কুদৃষ্টি থেকে আপনার কাছে আশ্রয় চাই। ওয়াশাররি লিসানি, এবং কুকথা থেকে অর্থাৎ গীবত শিকায়াত থেকে আপনার কাছে আশ্রয় চাই। ওয়াশাররি কলবি, কুধারণা থেকে আপনার কাছে আশ্রয় চাই। ওয়াশাররি মানিয়্যিম, এবং যৌনতাকে অপাত্রে ব্যবহার করা থেকে আপনার কাছে আশ্রয় চাই। এই দোয়াটা মুখস্থ করে নিব।
মুখস্থ করে নিব,
আরবিতে না পারলে বাংলায় বলবো, কারণ আল্লাহ তাআলার তৌফিক ছাড়া কেউ কখনো নেকের কাজ করতে পারবে না।
বাংলায় বলবো।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ভালো কাজ করার শক্তি নাই আল্লাহর তৌফিক ছাড়া, গুনাহ থেকে বাঁচাও যায় না আল্লাহ তাআলার সাহায্য ছাড়া। এজন্য গুনাহ মুক্ত জীবন যাপনের চেষ্টা করব, তাহলে এই নেক আমলের তৌফিক আল্লাহ আমাদেরকে দিবেন।
আমাদেরকে দিবেন।
তা না হলে এই মহান আল্লাহ তাআলার দেয়া পুরস্কার থেকে, এই মহান সুযোগ থেকে আমরা বঞ্চিত হয়ে যাব।
বঞ্চিত হয়ে যাব।
বুখারী শরীফের 1145 নম্বর হাদিস, যখন রাতের 3 ভাগের 2 ভাগ শেষ হয়ে যায়, মহান রব্বুল আলামিন প্রথম আকাশে চলে আসেন।
নম্বর হাদিস, যখন শেষ হয়ে যায় আকাশে চলে আসে।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া। প্রত্যেক রাতের শেষ অংশে মহান রব্বুল আলামিন প্রথম আসমানে আসেন। হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির, যখন রাতের তিন ভাগের এক ভাগ, শেষের এক ভাগ বাকি থাকে তখন, বর্তমান ধরেন 2টা 2:30। ইয়াকুলু মান ইয়াদউনি ফাআস্তাজিব লাহ, মহান রব্বুল আলামিন বলেন যে আমার কাছে প্রার্থনা করবে আমি তার প্রার্থনা কবুল করব। আপনি চান আপনার সন্তানকে বড় আলেম বানাবেন, আপনি বলেন আল্লাহ আমার সন্তানকে বড় আলেম বানায় দেন, আল্লাহ কবুল করে নেবেন। আপনি চান আপনার স্ত্রী অনুগত হোক, আপনি আল্লাহর কাছে বলেন আল্লাহ আমার স্ত্রীকে অনুগত করে দিন, আল্লাহ কবুল করে নিবেন। আপনি বলেন আল্লাহর কাছে আল্লাহ আপনি আমার সন্তানকে বাধ্য করে দিন, আল্লাহ সন্তানকে বাধ্য করে দিবেন। আপনি চান ব্যবসার মধ্যে বরকত হোক, আপনি বলেন আল্লাহ ব্যবসার মধ্যে বরকত দেন, আল্লাহ বরকত দিয়ে দিবেন। আপনি চান আপনার ঋণগুলো পরিশোধ হয়ে যাক, আল্লাহ তাআলা আপনার ঋণগুলোকে পরিশোধ করে দিবে। আপনি চান সুস্থ হন, আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করে দিবেন। আপনি চান আপনার সন্তানের জন্য ভালো একজন পুত্রবধূ আসুক, আপনি আল্লাহর কাছে দোয়া করেন সুন্দর গুণবতী এবং আপনার চক্ষু ঠান্ডা করবে এরকম একজন পুত্রবধূ মহান রব্বুল আলামিন মিলাই দিবেন। আপনি চান আপনার কন্যাকে ভালো একজন ছেলের কাছে আপনি উঠায় দিবেন, সুন্দর একটা ছেলেকে আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিবেন। আপনার যা দরকার আল্লাহ বলেন মাইয়াদউনি ফাস্তাজিব লাহ, যে প্রার্থনা করে আমি তার প্রার্থনা কবুল করব। মাইয়াসআলুনি ফাউতিয়াহু, যে চাইবে আমি তার চাওয়াকে পূরণ করব। মাইয়াস্তাগফিরুনি ফাগফিরালা, আর যে পাপ করছে গুনাহ করছে, পাপ করতে করতে পাপের পাহাড় বাড়ায় ফেলছে, আমার কাছে বলো তোমার পাপগুলোকে আমি মাফ করে দিব। কিন্তু এই সময় গুনাহগারদের ওঠা কঠিন। সুফিয়ান সাউরি বলেন, আমি 3 মাস তাহাজ্জুদের নামাজ থেকে বঞ্চিত হয়ে গেছি একটি মাত্র পাপের কারণে। কয়টা পাপ? একটি পাপ। সেই পাপটা হলো একজনের প্রতি আমি কুধারণা করেছিলাম, একটি পাপে তাহাজ্জুদ থেকে বঞ্চিত হয়ে গেছে। সারা রাত জাগবে কিন্তু তাহাজ্জুদের সময় ঘুমায় পড়বে, জাগতে পারবে না। কিছু ফেরেশতা আছে যারা নেক বান্দাদেরকে উঠানোর জন্য ফেরেশতারা এসে সহযোগিতা করে, ফেরেশতারা উঠায় দেয়।
আর কিছু বান্দা আছেন ফেরেশতারা, যেন ওই সময় এই নেক বান্দাদের কাজে কোনো ডিস্টার্ব না হয়। কিছু আল্লাহর নাফরমান বান্দারা আছে, এদেরকে এই সময় ফেরেশতারা ঘুম পড়ায় দেয় যে তুই ঘুমায় থাক, তোর এখন ওঠার দরকার নাই, ডিস্টার্ব করিস না, বহু করছো, ঘুমায় থাক। সারা রাত ফেসবুক চালাইয়া তাহাজ্জুদ কপালে জুটবে না, ওই সময় আপনি ঘুমায় পড়বেন, জীবন শেষ হয়ে যাবে, আফসোস আর আফসোস করতে করতে শেষ করে ফেলবেন, কোনোই লাভ হবে না। এজন্য জীবন থাকতে জীবনের কদর করি। তাহাজ্জুদের নামাজ আল্লাহ রসুল জানতেন আমার উম্মত হইল দুর্বল, সব উম্মতের জন্য এই রাতে উঠে হয়তো অনেক সময় তাহাজ্জুদ পড়া সম্ভব হবে না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুযোগ করে দিয়েছেন, যদি কোনো ব্যক্তি এশার নামাজের পরে, কিসের পরে? এশার নামাজের পরে তাহাজ্জুদের নিয়তে, এশার নামাজের ফরজের পরে সুন্নত, সুন্নতের পরে বিতিরের আগে তাহাজ্জুদের নিয়তে কিছু নামাজ যদি পড়ে, তাহলে আল্লাহ তাআলা তাকে তাহাজ্জুদের সওয়াব দান করে দিবেন। মা কানা বাদা সালাতিল ইশাই সালাতুম মিনাল লাইল, যদি এশার নামাজের পরে কোনো নামাজ পড়া হয় তাহাজ্জুদের নিয়তে, তাহলে এটা সালাতুল লাইল অর্থাৎ তাহাজ্জুদের নামাজ হিসেবে আল্লাহ তাআলা তাকে সওয়াব দিয়ে দেবে। যদিও আসল সময় তাহাজ্জুদ পড়লে যেই সওয়াব ওই সওয়াব পাওয়া যাবে না, কিন্তু কিছু না হওয়ার চেয়ে কিছু হওয়া তো ভালো, কি বলেন, ঠিক না? আপনার মা একেবারেই নাই, আর একজন আছে কানে শোনে না, তাহলে কানে যে শোনে না এরকম একজন মা থাকলেও ভালো, দোয়া চাওয়া যায়, কি বলেন? মা একটু আদর করে, মা ডাকে, এজন্য বাংলায় বলে না নাইমার চায়া। সেই হিসেবে আমরা এই নিয়ত করতে পারি যে এশার নামাজের পরে ইনশাআল্লাহ আমরা নিয়ত করলাম জীবনের শেষ পর্যন্ত ভোর রাতে তো ওঠার নিয়ত থাকবেই, চেষ্টা থাকবেই, এখন তো যদি নাও পারি আমরা এই সময় উঠবো ইনশাআল্লাহ, আমরা এই সময় কিছু নামাজ পড়ে নিব, কি বলেন, নিয়ত করা যায়? এশার পরে সুন্নাত, এরপরে যে কয় রাকাত আপনি পারেন পড়বেন, এরপরে বিতরের নামাজ পড়বেন। বর্তমান পৃথিবীর বড় আলেম আল্লামা তকি উসমানী উনি বলেন, অনেক মানুষ আছে অলসতা অনেক বেশি, এদের জন্য তার শায়েখ একটা চিকিৎসা দিয়েছেন যে এত অলসতা উঠতেই পারে না, তাহলে এই ব্যক্তির উচিত যখন রাতে প্রস্রাব করার জন্য বা পানি খাওয়ার জন্য বা কোনো কারণে উঠবে, তখন তার জন্য চিকিৎসা হইল সে বিছনার উপর কিছুক্ষণ বসে যাবে, বসে এরপর আস্তাগফিরুল্লাহ পড়বে, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। এরপরে কয়েকবার দুরূদ শরীফ পড়বে। এরপর আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমি তো অলস, তাহাজ্জুদের নামাজ পড়ার নিয়াত করি কিন্তু করতে পারি না, আয় আল্লাহ মেহেরবানি করে আপনি আমাকে তাহাজ্জুদের সালাত আদায় করার তৌফিক দিয়ে দেন। এতটুক করবে, এতটুক ওষুধ যে গ্রহণ করবে এই রোগীকেও আল্লাহ তাআলা অলসতার রোগ থেকে হেফাজত করে তাহাজ্জুদের মহান দৌলত তার জীবনে নসিব করে দেবে। কি বলেন, এতটুকু কাজ করা যাবে? আমরা যারা অলস পার্টি আছি আমাদের জন্য কাজ হইল যখন রাতে উঠি আমরা, কি বলেন, এই লম্বা রাতে তো দুই একবার ওঠা হয়, উঠে ইস্তেগফার, দুরূদ শরীফ, এবার আল্লাহর কাছে দোয়া, আল্লাহ আমার এই অলসতার রোগকে আপনি দূর করে দিন আর তাহাজ্জুদ করার সৌভাগ্য নসিব করুন। কি বলেন, দোয়া করা যাবে ইনশাআল্লাহ? শেষের দুটো তো সহজই বললাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে মৌতের আগ পর্যন্ত কথাগুলোর উপর পরিপূর্ণভাবে আমল করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন।